লঞ্চ মাগরিবের আজান দিচ্ছে, ঠিক সেই সময়তে একটা লঞ্চ যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে। লাইট জ্বলতেছে অলরেডি দেখতে পাচ্ছেন, কিন্তু ঠিক যে পরিমাণ যাত্রী থাকে, হ্যাঁ দেখা একটু ক্লোজ করে দেখি, সেই পরিমাণ লঞ্চে যাত্রী নেই। হ্যাঁ, খুব অল্প সংখ্যক যাত্রী আর কি।
জানি না কি করবো। ম্যাক্সে ম্যাক্সের দিকে গেছে আছে
কারণ হচ্ছে যে পদ্মা সেতু, হ্যাঁ, পদ্মা সেতুর প্রভাব পড়েছে, ঠিক সেজন্যই যাত্রীগুলো কম।
লাস্ট করলে হয় না।
ঠিক পাশেই গোসল করতেছে, হ্যাঁ, পোলাপান সন্ধ্যার সময়। নৌকা, ডিঙ্গি নৌকা অনেকগুলো, আরেকটা লঞ্চ যাচ্ছে, আরেকটা লঞ্চ যাচ্ছে অনেকগুলো, হুম, এবং তার সঙ্গে ডিঙ্গি নৌকা আছে, লঞ্চ আছে,
আমি আমি
ছেড়ে যাচ্ছে ঠিক সব বরিশালের উদ্দেশ্যে, চাঁদপুর বরিশাল। আর দৃশ্যটা সুন্দর, সত্যি সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য একটা।
একটা গেছে ম্যাচ ঘুরা ঘুরা আমরা কত আছি ঘুরে আসি না তো আসতে খাই না না আমি আমি তো আমি
চলে যাচ্ছে ওটা ধীরে ধীরে।
না মানে আমি আমি।